গুড মর্নিং, ঠিক 5:30 বাজে, যাচ্ছি ফুল তুলতে। উঠে পড়েছি আরও 15 মিনিট আগে। উঠে পড়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করা, বাসি কাজ টুকটাক সারা হয়ে গেছে। এখন ফুলটা তুলে নিয়ে আসি, জানি না কতটুকু ফুল পাবো।
আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, তাই ভাবলাম সকালবেলা একটু প্রকৃতিকে তোমাদের সাথে শেয়ার করি। প্রকৃতি মা কত সুন্দরভাবে সেজে উঠেছে, পাখির ডাক, সুন্দর গাছ, সূর্য উদয়, এগুলো একটু তোমাদের সঙ্গে পরিবেশ দিবসের দিন শেয়ার করতে ইচ্ছা হলো। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, কেমন?
ফুল তোলা কমপ্লিট। কিছুটা মাসিমা তুলে রেখেছিল, বাকিটা আমি তুললাম। চলো এবার ঘরের কাজে লেগে পড়ি, আরেকজনকে আবার 8টার আগে সব রেডি করে দিতে হবে।
যেহেতু এখন দুজনকেই বেরোতে হচ্ছে, অনেক তাড়াহুড়ো করে রান্নাবাড়ি করতে হচ্ছে, তাই কিছুটা কাজ আমি গুছিয়ে রাখছি। আর তোমরা যারা বলো না আমাকে দেখে অনেক কিছু শেখো, আমার থেকে ইন্সপায়ার্ড হও, তাদের জন্য আমি এগুলো সময় হাতে বেশি না থাকলেও তবুও ক্যামেরা করছি, মানে ক্যামেরায় শ্যুট করছি আর কি। টমেটোগুলো কেটে টমেটোটা পেস্ট করে রেখে দেবো, আর তার সাথে আদা আর কাঁচা লঙ্কা একেবারে কেটে পেস্ট করে রেখে দেবো। রসুন আমি পেস্ট করে রাখি না, রসুন পেস্ট করে দু একবার রেখেছি, কিন্তু গন্ধটা ভালো লাগে না, সেই জন্য রসুন আমি খাইও কম। আর পেঁয়াজটাও কেটে রেখে দেবো, আজকে হবে না। তো এইসব সব পেস্ট করে সুন্দর করে রেখে দেবো। ওদিকে রান্না বসিয়েছি, এদিকে কাজ চলছে। সব থেকে ভালো হয়েছে যে আজকে সকালে আমি যাব না বলে এসেছি মৌয়ের কাছে, তার জন্য অনেকটা সময় হাতে পেয়েছি। আর এই যে কাজগুলো গুছিয়ে রেখে দেবো, এতে হবে কি আগামী 6 থেকে 7 দিন কিন্তু আমার কাজের চাপটা অনেকটাই কম থাকবে। আর যেহেতু আজকে পল্লবকেও টিফিন গুছিয়ে দিতে হবে, সেই জন্য ওকে একটুখানি ভালো করে গুছিয়ে না দিলে তো ওর আবার অসুবিধা হবে না। ওর তো মানে বাইরে তো সেভাবে কিছু খেতে পারবে না, সেই জন্য একটু শসা কেটে দিয়ে দেবো, আর যা দেবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে যে লঙ্কা নিয়েছিলাম, লঙ্কার বোটাগুলোও ছাড়িয়ে রাখা হয়নি, সেগুলোকেও আজকে আমি ছাড়িয়ে ছাড়িয়ে গুছিয়ে রেখে দিচ্ছি।
ছোটোবেলা থেকে দেখে এসেছি এইভাবে আঠা ছাড়িয়ে নিলে শশা আর তেতো হয় না, কিন্তু এখন দেখি কি একটা টাইমে, যেই টাইমে শশাটা তেতো হয় সেই টাইমে তুমি যতই আঠা ছাড়িয়ে নাও আর যতই যাই করো তেতো হবেই, আর বাকি টাইমে আঠা না ছাড়ালেও তেতো লাগে না। এখন শশাগুলো ভালোই হয়, ওটা বোধহয় শীতের সময়টায় হয় শশাগুলো ওরকম একটা, মানে দেখলেই জানি কেমন একটা কালার থাকে শশাটার গো, দেখলেই মনে হবে এই শশাটা তেতো হবে, এরকম একটা মনে হয় আর কি।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বুধবার, আর বুধবারের সকালে এখন সময় হয়েছে সকাল 6:30। তার আগে তোমরা তো দেখলেই কী কী কাজ করেছি। এখন আরও দুটো কাজ তোমাদের দেখানো হয়নি, যেটা হচ্ছে এদিকে ভাতটা আমার এক ফুট দেওয়া হয়ে গেছে, এখানে ফুলকপির তরকারি করবো, ফুলকপিটাও গরম জলে জাস্ট একটু ভাপ দেওয়া হয়ে গেছে। আরও একটা কাজ হয়েছে, সেটা হচ্ছে কালকে ঝিঙে আর আলুর খোসা ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, ওগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি, কিছুটা এটা ভরে নিয়েছি, কিছুটা এখানে আছে। কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে বেটে দেবো। পল্লব বললো শুকনো শুকনো জিনিস দাও তাহলে সুবিধা হবে, তো ওই বাটাটা দেবো। দুজনের জন্য দুটো ডিম সেদ্ধ দিয়েছি, ডিম সেদ্ধ আর তার সাথে ফুলকপির তরকারি। এই হচ্ছে আজকের মেনু। তো এখন এই দিকটা মোটামুটি হয়ে গেছে, এবার আমি ভালো করে ঘর বারান্দাটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে চলে যাবো স্নানে। স্নান পুজো সেরে আবার এদিকে আসবো, ততক্ষণে পল্লব উঠবে, চা বানাবো। ফুলকপির তরকারি রেডি। হাতে সময়ও নেই, যেই কাজটা এমনি করতে গেলে 10 মিনিট লাগে, সেটা ক্যামেরা করে করতে গেলে 25 মিনিট লাগে। তাই হাতে সময়ও নেই, আর খুব নর্মাল রান্না বলে আর দেখালামও না। মোটামুটি রেডি। এবার খালি একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঝিঙে আর আলুর খোসা, আজকে আর এর মধ্যে পটলের খোসা নেই, ঝিঙের খোসা আর আলুর খোসা বেটে নিয়েছি। তাড়াহুড়োতে হাত টাত নড়ে কেঁপে একাকার হয়ে যাচ্ছে। তোমার ঝিঙের আর আলুর খোসা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, এবার নেড়ে নিচ্ছি।
গুড মর্নিং, শুভ সকাল। সকাল সকাল উঠলাম, উঠে চা খেলাম, স্নান করলাম, <clears throat> কারণ আমার বেরোনোর টাইম হচ্ছে 8টা 5-10, আর ওর বেরোনোর টাইম হচ্ছে 9:30। সুতরাং মানে আমাকে আগে বেরোতে হচ্ছে। তাই দেখো এখানে সব টেবিলে ছড়ানো ছেটানো আছে, পুরো ছড়ানো সব। আর এখানে আছে আমার ব্রেকফাস্টটা, কেলগস আর দই। এখানে আবার লাঞ্চের ইয়েটা করে দেওয়া হচ্ছে, ভাত, ডিম সিদ্ধ, কপির তরকারি,
আর বাটা।
আর আছে ঝিঙে খোসা বাটা। এই হচ্ছে আজকের লাঞ্চের ইয়ে, নিয়ে যাবো। আর <clears throat> জলটা ভরা বাকি আছে। আবার খারাপ লাগে যে আমি সব গুছিয়ে দিতাম, ওকে চার্জার ফার্জার সব ওকে করতে হবে।
চলো।
এই সাইড দিয়ে দিয়ে দিলাম। হ্যাঁ, এইটা হলো পল্লবের লাঞ্চ, ঝিঙে আর আলুর খোসা বাটা, ডিম সেদ্ধ ভাত, এখানে আছে ফুলকপির তরকারি, আর এর মধ্যে দিয়েছি শসা। হলো এক প্রবস্ত সব হলো, পল্লবের সব গুছিয়ে দিয়েছি, জলখাবার দিয়ে দিয়েছি, আমারও সব গোছানো হয়ে গেছে, মানে গোছানো হয়ে যায়নি, ঠান্ডা হতে দিয়ে রেখেছি, মানে ভাতটাও ঠান্ডা হচ্ছে, তরকারিটাও ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হতে দিয়ে রেখেছি, যেটুকু ফ্রিজে তোলার সেটাও ঠান্ডা হতে দিয়ে রেখেছি। ওইদিকের পাট মোটামুটি চুকে গেছে, আর দুটো জিনিস বাকি আছে, মানে দুটো বাটা করবো, একটা হচ্ছে টমেটো বাটা আর একটা কাঁচা লঙ্কা আর আদা বাটা, এগুলো পরে করবো। এখন তো বাজে মোটে 8টা বাজতে 5। এখন আমি গতকালের ভিডিও যেটা আজকে যাবে ওটা বসে বসে এডিটিং করবো, হাফ এডিটিং হয়ে আছে, তার একটু শুয়ে শুয়ে, বসে বসে না, কোমরটা একদম টান টান হয়ে গেছে। সকাল 6:30 থেকে একটানা চলছে তো 8টা পর্যন্ত। তো এবার সব ওই ভিডিও এডিটিং ফেডিটিং করে তারপরে আমি এবার আমার যাওয়ার প্রস্তুতি করবো। আর আজকে থেকে আমার যাওয়া তো র্যাপিডোতে হবে, তোমাদের কালকে বলিনি, বললাম কালকে বলবো। র্যাপিডো একদম মান্থলি বুকিং করে নিয়েছি, মানে মান্থলি বুকিং নয়, মান্থলি তো আর বুকিং হয় না, মানে মান্থলি করে নিয়েছি আর কি। তো চলে আসবো 9:30টার সময় চলে যাবো, আবার ওইদিকে 6:30টায় ছুটি। আমি ফোন করবো, কারণ ছুটি তো আর সবসময় ফিক্স থাকে না, হয়তো 6:30টার জায়গায় হয়ে গেল 6:45। তো ছুটি হলে আবার র্যাপিডো করেই চলে আসবো। এখন একটু রেস্ট করি।
এই দেখো আদা কাঁচা লঙ্কা বাটা, এটার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে রাখবো, তাহলে অনেক দিন ভালো থাকবে। আর এই হচ্ছে টমেটো বাটা, টমেটোটা আজকে বেশ রসালো ছিল, সুন্দর বাটাটা হয়েছে। আর এই হচ্ছে আমার ব্রেকফাস্ট।
হাতে আর সময় নেই, অলরেডি 9:10 হয়ে গেছে। এই যে দই কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি, খেয়ে নিই। আর এদিকে দেখো এখানে টিফিন গুছিয়ে রেখেছি, এটাতে ওই বাটাটা নিয়েছি, বাটাটা একটু শেয়ার করে খাবো আজকে সবার সাথে, একটু বেশি করেই নিয়েছি। আমারটা আমি বক্সে নিয়ে নিয়েছি, এটা নিয়েছি অন্যদের জন্য। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার রেডি হতে হবে। আজকে আর আমার সারথি নেই যে সারথি নিয়ে যাবে, আমার ভরসা করতে হবে র্যাপিডোর ওপরে। পল্লব এখন র্যাপিডো বুক করে দিচ্ছে, আমি রেডি হয়ে গেছি, খালি ওড়নাটা নেব। আর আজকে থেকে আবার পিঠের ব্যাগটা নিয়ে যাব, কেননা র্যাপিডোতে বসতে গেলে পিঠের ব্যাগটা ঘুরিয়ে সামনে নিয়ে নিলে খুব সুবিধা হয়। কাঁধের ব্যাগ থাকলে না অসুবিধা হয়, পল্লবের বাইকে যাই আলাদা ব্যাপার, কাঁধের ব্যাগটা খুলে নিয়ে সামনে নিয়ে নিতে পারি, এখানে একটু অসুবিধা হবে, তাই আবার পিঠের ব্যাগটা নিয়ে নিয়েছি। পিঠের ব্যাগটা নিলে সুবিধা কি, লাঞ্চ ব্যাগটাও ওর মধ্যেই ধরে যায়। Bye bye. বেরিয়ে নিয়ে দাঁড়িয়ে আছি, র্যাপিডো এখনও এসে পৌঁছায়নি। নিজের বাড়ির মানুষের সাথে যাওয়া, নিজের বাইকে যাওয়া, এটার একটা আলাদাই ব্যাপার আছে। এখন দাঁড়িয়ে থাকো যতক্ষণে এসে পৌঁছবে। আমি এবার ফোনটা ব্যাগে ঢুকিয়ে দেবো। টাটা, বাই বাই, ফিরে এসে আবার কথা হবে, অফিসেও হতে পারে। গুড মর্নিং, অফিসের ব্যালকনি থেকে। এখান থেকে একটুখানি ভিডিও করতে, এখান থেকে এসে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে তারপরে কাজ স্টার্ট করি। নিচে বসে অলরেডি কাজ স্টার্ট করে দিয়েছিলাম, তারপরে ভাবলাম উপরে যখন এসেছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
চলে এসেছি নিজের চেম্বারে, নিজের চেম্বারে বসে গেছি। এই হচ্ছে আমার টেবিল, আর এই যে দুটো সিট দেখতে পাচ্ছ ভিজিটার্সদের বসার জন্য। তো আমি এখানে বসেই এখন কাজ শুরু করে দিয়েছি। বেজেছে কটা? এখন বেজেছে প্রায় 11:30। তো কাজ শুরু করে দিয়েছি। বলেছিলাম না অফিসে গিয়ে পারলে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার পাশে থেকো। আমি পরপর তোমাদের আপডেট দিতে থাকবো যে কি কি হচ্ছে আমাদের এখান থেকে, কি কি হয়, মানে কি প্যাকেজ আছে, প্যাকেজে কি ফ্যাসিলিটিস আছে, সেগুলো সব তোমাদের আপডেট দেবো। আমার ভিডিওতে, আমার শর্টসে, আমার ফেসবুকে, সব জায়গায় আপডেট দেবো, তোমরা দেখতে থেকো, কেমন? শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি এসেছি, ফিরে এসেছি হচ্ছে তখন বাজে 7টা। তো তারপরে চা করলাম, দুজনে মিলে চা খেলাম, একটু রেস্ট করলাম, ফ্রেশ হলাম, তারপরে এখন আবার কাজে লেগে পড়েছি। এখন কিন্তু 8টা বাজে। ইচ্ছে আছে একটুখানি বেরোনোর, পল্লব বেরিয়েছে, তাড়াতাড়িও ফিরে গেছিলো, তাই আমাকে নিয়ে চলে এসছে, বললো তাহলে একটুখানি র্যাপিডো করে আসি। বেরিয়েছে, ও যদি ফিরে আসে 9টার মধ্যে তাহলে দুজনে একটু বেরোবো। তো এখন কি কর্মকাণ্ড করলাম সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আমার যে সবজিওয়ালা, ও কালকে সবজি দিয়ে গেছিলো, ওকে বলেছিলাম মাছ দিয়ে যেতে। এবার তখন তো আমরা ঘরে থাকি না, মাছটা দিয়ে গেছিলো চম্পার বাড়িতে, পল্লব এনে ফ্রিজে রেখে দিয়েছে। আমি এলাম, তারপরে এই যে এই 4টে পিস এখন করব আর এটা রেখে দেবো। এখন করব মানে এখন ভেজে রেখে দেবো, কাল সকালে ঝোলটা করব। এগুলোই এতক্ষণ ধোয়াধুয়ি করছিলাম। আর এই যে আমার টিফিন বক্স, পল্লবের টিফিন বক্স আর টুকটাক যা ছিল, কড়াইটা সকালেই মেজে গেছে, এগুলো সব মেজে নিলাম। দেখো কালকের জন্য সব রেডি করে ফেলেছি। এই যে উচ্ছে, অল্প একটু আলু, একটু বেগুন আর পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। কালকে না, এটা এখন দুদিন চলবে। এখানে কাতলা মাছ ভেজে রেখেছি, আর এখানে ঝিঙেটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। আলু তো সেদ্ধ করাই আছে, মশলাও বাটা আছে, তরকারি করতে বেশিক্ষণ লাগবে না। এগুলো ফ্রিজে উঠবে, তুলে দিই। আর আমরা যেগুলো খাবো সেগুলো হচ্ছে এই যে সেদিনের একটু সোমবারের একটু চিকেন ছিল ওইটা, আর এখানে আছে ফুলকপির তরকারি। এই দিয়ে আমরা এখন খেতে বসবো।